আহ, এই দুষ্টু, এইভাবে আদর করছো কেন? আমার তো সব ভিজে যাচ্ছে তো।
ভিজে গেলে যাক, তাতে আমার কিছু যায় আসে না।
দুষ্টু, এইভাবে কেউ আদর করে? প্লিজ জান, ছাড়ো না, ভিজে যাচ্ছে তো সবটা।
না, ছাড়বো না, আমার মাথায় শুধু তোমার নেশা ঘুরপাক খাচ্ছে, বাধা দিও না প্লিজ।
আদর করবে করো, তাই বলে আমাকে এভাবে ভিজিয়ে দেবে? জান প্লিজ এমন করো না।
আদর করার সময় তো একটু ভিজবেই, তার জন্য তুমি আমাকে বাধা দেবে?
প্লিজ জান, একটু দেখে শুনে আদর করো। তোমার মধ্যে এত রস আসে কোথা থেকে? হ্যাঁ, আদর করতে গেলে পুরো ভিজিয়ে দাও আমাকে।
জানি না, তবে তোমাকে আদর করতে শুরু করলে এরকমটা হয়। তুমি জানো না, আমি তোমার এই হট জিনিসগুলো দেখে নিজেকে ঠিক রাখতে পারি না, তখন এমনিতেই অনেক উত্তেজিত হয়ে যায়, আর তোমাকে আদর না করা পর্যন্ত নিজেকে শান্ত করতে পারি।
আদর তো করো, কিন্তু তাই বলে আমাকে এমন ভাবে আদর করো আমি ব্যথা শেষ হয়ে যাই। একটু তো আস্তে আদর করতে পারো।
আমি আস্তে আদর করতে পারি না, আর তাড়াতাড়ি করতে আমার খুব ভালো লাগে, আমি খুব এনজয় করি জান। কেন, তোমার ভালো লাগে না বুঝি?
লাগে, তারপরেও ব্যথায় পুরো শেষ হয়ে যায়।
আমি তো দেখে শুনেই আদর করি, তাহলে এত ব্যথা লাগার কথা নয় তো। তুমি এমন করে বলছো কেন জান?
এত জোরে আদর করলে এতে ব্যথা লাগে না বলো? আমি সহ্য করতে পারি না। একটু আস্তে করতে পারো না? তুমি জানো না এত জোরে করলে আগুনের মতন হয়ে যায়, মনে হয় সবটা ফেটে যাবে। জান, এমন করে কষ্ট দিতে বুঝি তোমার একটুও খারাপ লাগে না বলো?
তুমি তো একটাবার বলোনি ব্যথা লাগে, তোমার কষ্ট হয়, তাহলে আমি তোমাকে আদর করাটা কমিয়ে দিতাম।
এই না, আমি কি একটাবারও বলেছি যে তুমি আমাকে আদর করাটা কমিয়ে দাও? আমি তো চাই যে তুমি আমাকে সবসময় আদর করো আর ভালোবাসায় ভরিয়ে দাও।
আমি তোমাকে আদর করলে যে তোমার ব্যথা লাগে আর তুমি নাকি সহ্য করতে পারো না, তাহলে কি করে আদর করব? যদি আদর করতে গিয়ে তোমাকে অনেক বেশি ব্যথা দিয়ে ফেলি, তুমি কষ্ট পাও। থাক, এখন থেকে আর আমি বেশি আদর করব না।
এই না, একদম না। বলেছি না তুমি প্রত্যেকদিন আমাকে আদর করবে, যতবার খুশি করবে, কিন্তু কিন্তু একটু ধীরে ধীরে করলেই তো পারো, তাতে আমি ব্যথা পাবো না, কিন্তু মজা পাবো।
কেন, আগে মজা পেতে না?
পেতাম, কিন্তু অনেক বেশি ব্যথা লাগতো, তাই সুখটা কষ্টে পরিণত হতো। প্লিজ জান, এখন থেকে তুমি একটু আস্তে আদর দিও, যাতে আমি সবটা সহ্য করতে পারি, সবটা ফিল করতে পারি, তোমার ভালোবাসাটা অনুভব করতে পারি সোনা।
আচ্ছা ঠিক আছে, কিন্তু তুমি না বললে যে আমি তোমাকে আদর করতে আসলে তোমার সবটা রসে ভিজে যায়, তাহলে?
তাহলে আর কি, তোমারও রস অনেক বেশি, এই জন্যই তুমি সবসময় আমাকে ভিজিয়ে দাও। এমন করে কেউ আদর করে দুষ্টু? একটু তো নিজেকে সামলাতে পারো।
বললাম তো, তোমার কাছে আসলে আমি নিজেকে ঠিক রাখতে পারি না, অনেক বেশি উত্তেজিত হয়ে যাই। তোমার হট জিনিসগুলো দেখে আমার মাথা পুরো নষ্ট হয়ে যায়। আদর না করা পর্যন্ত তোমার নেশাটা কাটে না, আর যতক্ষণ ক্লান্ত না হবো ততক্ষণ অবধি তোমাকে আদর করতেই ইচ্ছা করে, তাই কিছুতেই নিজেকে ঠিক রাখতে পারি না।
হ্যাঁ, তা রাখবে কি করে, দুষ্টু একটা, সবসময় উল্টোপাল্টা কাজ করো।
যে কোনো সময় আমাকে জড়িয়ে ধরবে, কিস করো, যার জন্য সবার সামনে আমাকে বারবার লজ্জায় পড়তে হয়।
আমি আবার কি করলাম যার জন্য তোমাকে এত বেশি লজ্জা পড়তে হলো?
কেন, তুমি যখন তখন যেখানে সেখানে আমাকে নিজের কাছে টেনে নাও, আর কেউ দেখে ফেললে কি হয় বলো তো? সকালের কথাটাই ধরো, আমি রান্না করছিলাম আর তুমি তখন কি দুষ্টুমি করা শুরু করে দিলে বলো? ভাগ্যিস ওখানে উল্টো পাল্টা কিছু করোনি, খালি জড়িয়ে ধরে কিস করেছো। আর যদি অন্য কিছু আম্মু দেখতো তাহলে কি হতো ভাবতে পারছো?
কি ভাবতো সোনা?
কি আর ভাববে, আমার বরটা একটা লুচ্চা, যে কিনা সবসময় আমার সাথে দুষ্টুমি করতে ব্যস্ত থাকে, ফাজিল কোথাকার।
জানো না আমি তোমাকে কতটা ভালোবাসি? তোমার কাছে আসলেই আমার দুষ্টুমিটা বেড়ে যায়, কারণ তোমাকে দেখে আমি ঠিক থাকতে পারি না। তার উপর যদি তোমার গোলাপি কাপড় ঠোঁট জোড়া দেখি তাহলে সেখানে আদর না দিয়ে থাকতেই পারি না। আর একবার তোমায় আদর করতে শুরু করলে আমার নিজের উপর থেকেই কন্ট্রোল হারিয়ে যায়, সম্পূর্ণটা না করে নিজেকে শান্ত করতে পারি না বেবি।
আমি তো তোমাকে আর আদর করতে বারণ করিনি, আমি তো তোমাকে অনেক বেশি ভালোবাসি, সব সময় নিজের কাছেই পেতে চাই, তোমার আদরটা চাই। কিন্তু সব সময় তোমার আদরটা নেওয়াটা কি সম্ভব বলো? সব জায়গাটায় এইসব করা ঠিক না, তাই না বলো? তুমি একটু বুঝে শুনে তো আদর করতে পারো, কিন্তু তুমি হঠাৎ করে এইরকম করতে শুরু করে দাও যার জন্য লজ্জায় পড়তে হয়।
আচ্ছা বাবা ঠিক আছে, এখন থেকে বুঝে শুনে আদর করবো, আর তোমাকে একটু ব্যথাও দেবো না। তুমি চুপচাপ থাকো, আমাকে আদর করতে দাও বেবি। ঋষি কথাটা বলেই ঈশিতার হাতগুলো বিছানার সাথে চেপে ধরে ওর গলার ঘাড়ে পাগলের মতো চুমু দিতে লাগলো। ঋষির গরম নিঃশ্বাস ঈশিতার গলায় আর ঘাড়ে পড়তেই ও পাগল হয়ে যাচ্ছিল, যার জন্য নিজের ঠোঁট জোড়া দাঁত দিয়ে কামড়ে ধরেছে। ঋষি ঈশিতার ব্লাউজটা খুলে দিয়ে ওর বুকের উপর কিস করতে লাগলো। ঈশিতা থাকতে না পেরে ঋষিকে বুকের সাথে খুব শক্ত করে চেপে ধরলো। ঋষি বুঝতে পারছে ঈশিতা পুরো পাগল হয়ে গেছে ওর ভালোবাসায়। একটা সময় ঋষি ওদের শরীরে একটা চাদর টেনে দিয়ে ঈশিতাকে ভালোবাসায় ভরিয়ে দিতে থাকে।
জান আসতে লাগছে তো।
জান আমার তো বেশ লাগছে। আচ্ছা বাবা আরো আস্তে করবো। ঋষি ঈশিতাকে ইচ্ছামতো আদর দিতে লাগলো। ঈশিতা ওকে দু হাত দিয়ে শক্ত করে আঁকড়ে ধরেছে। আপনারা তো ভাবতে পারেন এখানে কি হচ্ছে, তাই না? ঋষি আর ঈশিতা স্বামী স্ত্রী, ওরা দুজন দুজনকে অনেক বেশি ভালোবাসে। প্রেম করে বিয়ে করেছিল ওরা। প্রথমে পরিবার মানতে নারাজ ছিল, তার উপর ঈশিতাকে মানাতেই ঋষির অনেক বেশি সময় লেগে গেছিল। ঈশিতা প্রথমে ঋষিকে ভালোবেসে ফেলেছিল। ঋষি সবার থেকে আলাদা ছিল, সবার থেকে কেমন দূরে দূরে থাকত, কারণ ঋষির প্রথম যে গার্লফ্রেন্ডটা ছিল সেটি ঋষিকে অনেক বেশি কষ্ট দিয়েছিল। ও জানে না মেয়েটা ওকে ভালোবাসতো কিনা, কিন্তু একবার বিশ্বাসটা ভেঙে গেলে এত সহজে কাউকে বিশ্বাস করাটা সম্ভব হয় না। তাই মেয়েদের থেকে দূরে সরে সরে থাকতো। ঋষির এই বিষয়টা ঈশিতার খুব ভালো লাগতো। যেখানে আট দশটা ছেলে মেয়েদের সাথে ফ্লার্টিং করতে ব্যস্ত, সেখানে ঋষি সবার থেকে আলাদা। তাই ঈশিতা কয়েকটা দিন ঋষির উপর নজর রাখে। তারপর বুঝতে পারে ঋষি মেয়েদের সাথে ফ্লার্টিং বা প্রেমের মধ্যে নেই। ঈশিতা ভেবেছিল এই ছেলেকে লাইফ পার্টনার হিসাবে পাওয়াটা ভাগ্যের, কারণ ও কখনো কাউকে হয়তো ভালোবাসেনি। যদি কখনো কাউকে ভালোবাসে তাহলে সর্বোচ্চ দিয়ে বুকে আগলে রাখবে। তাই ঈশিতা ঋষির সাথে কথা বলার চেষ্টা করত। প্রথম অবস্থাতে ঋষি সম্পূর্ণভাবে ঈশিতাকে ইগনোর করে যেত, কারণ ঋষি চায় না কোনো মেয়ে তার সাথে ফ্রেন্ডশিপ করুক বা কথা বলুক। ঋষির বিহেভিয়ারে ঈশিতা সবসময় একটু রেগে যেত, কারণটা ঋষি ওকে বারবার ইগনোর করেছে, যেটা ঈশিতার ছোটবেলা থেকে পছন্দ নয়। বিষয়টা মানতে পারছিল না। তাই ঈশিতা একদিন রেগে ঋষির সাথে কথা বলতে যায়। ঋষি আবারও ওকে এড়িয়ে চলে যেতে গেলে ঈশিতা ওর শার্টের কলার ধরে অনেকটা কাছে চলে আসে আর বলতে শুরু করে,
এই ছেলে, তোমার সমস্যা কি? আমি তোমার সাথে কথা বলতে এসেছি আর তোমার ভাব বেড়ে গেছে তাই না? এত বেশি ভাব দেখাচ্ছ কিসের জন্য? নাকি যেচে কথা বলতে এসেছি দেখে তোমার ভাব বেড়ে গেছে?
না না, আমার ভাব বেড়ে যাবে কেন? আমি এমনিতেই মেয়েদের সাথে কম কথা বলি, আর সেটা আপনিও ভালোভাবেই জানেন।
কেন, মেয়েরা তোমার কোন পাকা ধানে মই দিয়েছে শুনি, যে তুমি মেয়েদের সাথে কথা বলো না? সব মেয়েরা কি এক নাকি যে তার জন্য তুমি আমার সঙ্গে কথা বলবে না?
কেমন আমি সেটা জানতে চাই না। আমি আপনার সাথে কথা বলতে বাধ্য নই। আপনি কে যে আপনার সাথে কথা বলতেই হবে?
এখনো কিছু হয়নি, কিন্তু হওয়ার চেষ্টা করছি। আর তুমি আমাকে এইভাবে এড়িয়ে যাও কেন? তুমি জানো আমি একটা জিনিস সহ্য করতে পারি না, তাই রিকোয়েস্ট করে নয়, আদেশ করে বলছি, ভুলেও আমাকে আর ইগনোর করবে না। তাহলে আমি যে কি করব তুমি সেটা নিজেও জানো না।
আজব তো, আপনি আমার উপর কি অধিকার দেখাচ্ছেন নাকি? দায়িত্ব চাপিয়ে দিচ্ছেন? দেখেন, ভুলেও এমন কিছু করার চেষ্টা করবেন না। আপনাকে আমি চিনি না আর আপনিও আমাকে চেনেন না, তাই এইসব কথা আর কখনো বলবেন না।
একশো বার বলবো, হাজার বার বলবো। তোকে বলেছি না তুই আমার সাথে কথা বলবি তো কথা বলবি।
ভিত্তিতে বলতে হবে। আর আপনি আমার কে যে আপনার সাথে কথা বলতেই হবে? আপনার মাঝে না কোনো সম্পর্ক আছে, না আপনাকে আমি চিনি, তাহলে কেন কথা বলবো? হ্যাঁ, কখনোই বলবো না। আপনি বললেই বলতে হবে নাকি?
আমি বলতে বলেছি তাই বলবি। আর সম্পর্ক নেই হতে কত, আর শীঘ্রই আমাদের সম্পর্কটা হবে, আর এমন সম্পর্ক হবে যার জন্য তুই আমাকে কখনো ভুলতেই চাইবি না।
আপনার মাথা ঠিক নেই, আপনাকে একটু ইগনোর করছি তাই রাগের মাথায় এসব বলছেন। ছাড়ুন আমাকে, আর ভুলেও আমার সামনে আসতে যাবেন না।
একশো বার আসবো, হাজার বার আসবো, তুই কি করে আমাকে আটকাস আর দূরে সরিয়ে দিস সেটা আমি দেখবো। আমি যদি তোকে এইভাবে ইগনোর করতে দেখি না, তাহলে আমার থেকে খারাপ আর কেউ হবে না।
এভাবে আরো একটা সপ্তাহ ঋষি ঈশিতাকে ইগনোর করে দিতে লাগলো আর ওকে রিজেক্ট করে দিতে লাগলো। ঈশিতাও রেগে আগুন হয়ে যায়, আবার ওর সামনে চলে আসে, তারপর ঠাস ঠাস করে দুটো থাপ্পড় মেরে দেয়। ঈশিতার এরকম কর্মকাণ্ডে ঋষি অবাক হলেও ওর দিকে অসহায়ভাবে তাকিয়েছিল। ঋষির অসহায়ের চোখ দেখে ঈশিতা আর নিজেকে কন্ট্রোল করতে পারেনি, ওকে শক্ত করে জড়িয়ে ধরে আর কান্না করে দিয়ে বলে,
তুমি বোঝো না আমি তোমাকে কতটা ভালোবাসি? কেন এইভাবে আমাকে দূরে সরিয়ে দাও? তুমি তো জানো একটা মেয়ে কেন একটা ছেলের উপর এই রকম অধিকার খাটায়, বারবার তার কাছে আসে। সবটা বোঝার পরেও আমাকে কেন দূরে সরিয়ে দাও?
আমি সবই জানি, সবই বুঝি, কিন্তু আমি চাইলেও আর কাউকে ভালোবাসতে পারবো না, কারণ সেই বিশ্বাসটা আমার আর নেই। আমি কাউকে বিশ্বাস করতে পারি না, তাই প্লিজ এসব সেন্টিমেন্টাল ডায়লগ দেবেন না। আমি কখনো কাউকে ভালোবাসতে পারবো না।
আমি সেটা জানি, একটা মেয়ে তোমার সাথে কবে কি মিসবিহেভ করেছে আর তোমাকে ছেড়ে গিয়েছে, তোমার বিশ্বাসটা ভেঙে দিয়েছে, তাতে তুমি সবার উপর থেকে এই বিশ্বাসটা হারিয়ে ফেলবে? সব মেয়ে কি একরকম বলো? কেউ তো একটু আলাদাও হতে পারে। তাহলে তুমি অন্য কাউকে বিশ্বাস কেন করতে পারবে না? আমি তোমাকে এতদিন ধরে বিশ্বাস করে ফলো করে আসছি, তোমাকে ভালোবেসে ফেলেছি, সেখানে তুমি আমাকে একটু বিশ্বাস করতে পারবে না বলো?
বললাম তো না। আপনি আমাকে জড়িয়ে ধরছেন কেন? আমি কোনো মেয়েকে বিশ্বাস করি না। ছাড়ো ছাড়ো। ঋষি জোর করে ঈশিতাকে ছাড়িয়ে নিয়েছিল, ওর থেকে দূরে সরে গিয়েছিল। ঈশিতা কান্না করতে করতে ওকে বারবার বলেছিল ওকে ভালোবাসে, কিন্তু ঋষি ওর কোনো কথাই বিশ্বাস করেনি।
কিন্তু আমি তোমাকে ভালোবাসি, যদি তোমাকে নিজের করে না পাই তাহলে তোমাকে অন্য কারোরও হতে দেব না। তুমি আমাকে ছাড়া অন্য কাউকে বিয়ে করতে পারবে না, সেটা আমি তোমাকে চ্যালেঞ্জ করে বললাম। তোকে ভালো ভালোই বলছি, তুই আমাকে নিজের করে নে। যদি না করিস তাহলে আমার থেকে খারাপ আর কেউ হবে না। আর আমি এমন কিছু করব যার জন্য তুমি সারাটা জীবন ধরে পস্তাবে।
এসব ব্ল্যাকমেল করে আর ভয় দেখিয়ে আমার মনে জায়গা করে নিতে পারবে না। আমি তো বলেছি আমি কখনো কাউকে ভালোবাসতে পারবো না, আর চাইলেও না।
তাহলে কি তুমি কখনো কাউকে বিয়ে করবে না?
জানি না, তবে বাড়ি থেকে যেখানে বিয়ে দেবে আমি সেখানেই বিয়েটা করে নেব। তারপরও তাকে তেমনভাবে বিশ্বাস করতে পারবো না। তাই প্লিজ আমাকে এখন ডিস্টার্ব তাই প্লিজ আমাকে ডিস্টার্ব করবে না, নাহলে আমাকে এখন এখান থেকে চলে যেতে হবে। ঈশিতা সেদিন অনেক কান্না করেছিল, ওর বান্ধবীরা ওকে অনেক বুঝিয়েছিল। ঈশিতা জানে ঋষি ওকে কখনোই বিয়েটা করবে না, বিয়ে করতে রাজি হবে না, বিয়ে করতে রাজি করাতে পারবেও না। তার উপর ওরা দুজনেই বড়লোক ফ্যামিলির, আর দুজনেরই দুই শহরের নামকরা বিজনেসম্যানের ছেলে মেয়ে, তাই ওদের পরিবারকে বোঝাতে একটু সময় লাগবে। ওদের দুজনেরই বাবা মায়ের মাঝে একটু ঝামেলা লেগে আছে, তাই ঋষিকে রাজি না করাতে পারলে কিছুতেই ওকে নিজের করে পাবে না। তাই ঈশিতার ভয় হচ্ছিল। আরও একটা মাস কেটে গেল। ঈশিতা ঋষিকে বোঝানোর চেষ্টা করলো, কিন্তু ঋষি কিছুতেই বুঝতে চাইছে না, ওকে বারবার ইগনোর করেই যাচ্ছে। তারপর ঈশিতা একটা সময় কোনো উপায় না পেয়ে ঋষির সামনে সুইসাইড করার চেষ্টা করলে তখন ঋষি অনেক ভয় পেয়ে যায় আর ওকে আটকানোর চেষ্টা করে। তখন ঈশিতা ওকে নিজের কাছে থেকে সরিয়ে নেওয়ার চেষ্টা করে বলে,
ছেড়ে দাও আমাকে, একদম স্পর্শ করবে না। তোমার কোনো অধিকার নেই আমাকে স্পর্শ করার। আমি মরে যেতে চাই, আমি বাঁচতে চাই, প্লিজ আমাকে ছেড়ে দাও।
হ্যাঁ, তোমাকে স্পর্শ করার কোনো অধিকার আমার নেই, কিন্তু আমার জন্য কেউ মরে যাক আমি সেটা চাই না। আর তুমি তো জানো আমি তোমাকে ভালোবাসতে পারবো না, তাহলে কেন আমার জন্য মরতে হবে তোমাকে?
তুমি আমাকে অলরেডি ভালোবাসো, কিন্তু সেটা তুমি বিশ্বাস করে বলতে পারছো না, ভয় পাচ্ছ। যেখানে তোমাকে কেউ ঠকিয়েছে তার জন্য তুমি আমাকে এইভাবে দূরে সরিয়ে দিতে চাইছো। কে তোমাকে কবে কষ্ট দিয়েছে তার জন্য তুমি তোমার সত্যিকারের ভালোবাসাকে দূরে ঠেলে দিচ্ছ। ঋষি, আমি একটা কথা বলে রাখলাম, তুমি এখানে হয়তো আমাকে বাঁচিয়ে দিয়েছো, কিন্তু বাসায় যাওয়ার পর সেখানে তো তুমি থাকবে না। আমি ঠিকই নিজের কোনো ক্ষতি করেই ফেলবো, আর তুমি কালকেই শুনতে পারবে যে আমি আর নেই।
তারপর তুমি নিজেকে ঠিক রাখতে পারবে তো?
ঈশিতার কথায় ঋষির বুকটা কেঁপে উঠছিল। আর কোনো উপায় না পেয়ে ঋষি ওকে বুকের সাথে খুব শক্ত করে জড়িয়ে ধরে নিয়েছিল, কারণ এই একটা মাসে ওর প্রতি অনেক দুর্বল হয়ে পড়েছিল আর ওকে এত বেশি ভালোবেসে ফেলেছিল, তারপরও সেটা ভয়ের কারণে বলতে পারছিল না। ভয় হয় যদি আমাকে আবারও কষ্ট দিয়ে চলে যাও। একবার যে কষ্টটা পেয়েছি দ্বিতীয়বার সেই কষ্টটা যদি পাই তাহলে সত্যিই আমি শেষ হয়ে যাব, সহ্য করতে পারবো না।
জীবনে কখনো তোমাকে কষ্ট পেতে দেব না, আর এমন কোনো কাজ করব না যার জন্য তুমি আমার উপর থেকে বিশ্বাসটা হারিয়ে ফেলো। নিজেই শেষ হয়ে যাব, তাও তোমাকে কষ্ট পেতে দেব না। একটু বিশ্বাস করে দেখো।
বিশ্বাস করি বলেই তো ভালোবেসেছি। এখন কান্না করো না পাগলি।
তুমি তো কাঁদালে, এখন তুমিই কান্না থামিয়ে দাও।
ওকে বাবা, দিচ্ছি। ঋষি কথাটা বলে ঈশিতার মুখটা তুলে তারপর চোখের পাতা দুটো কিস করে ওর চোখের জলগুলো ঠোঁট দিয়ে চুষে নিল। তারপর ওর ঠোঁট জোড়া বন্ধ করে দিল। আমাদের ভিডিওটি কেমন লেগেছে তা কমেন্টে জানাতে ভুলবেন না। আর এরকমই দুষ্টু মিষ্টি প্রেমের গল্প পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন জরুর প্রেস করে রাখবেন। আর যদি আপনাদের কোনো রকম কোনো গল্প চাই, রোমান্টিক গল্প, দুষ্টু মিষ্টি গল্প, যে কোনো গল্প কমেন্টে জানাতে ভুলবেন না।